কোন মাতা পিতার ঘরে দুঃখ দেওয়া সন্তানের জন্ম হয়? বন্ধুরা, আজকের এই কাহিনী আপনার জীবন বদলে দেবে, তাই আপনাকে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বলা হয় জীবনে করা ভালো মন্দ কর্ম কয়েক জন্ম ধরে আমাদের পিছু করে। আপনি মানুন আর না মানুন, কিন্তু এই কথা অস্বীকার করা যাবে না। আমরা যা যা পেয়েছি তা আমাদের কর্মের ফলে পেয়েছি, আর যা যা পাবো তা আমরা আমাদের কর্মের ফলেই পাবো। আসুন পুরো ঘটনাটি জেনে নিই একটি গল্পের মাধ্যমে, মানুষ কিভাবে তার কর্মের ফল ভোগ করে আর কোন মাতা পিতার ঘরে দুঃখ দেওয়া সন্তানের জন্ম হয়। বন্ধুরা, এই কথাটি অনেক পুরনো। কোনো এক গ্রামে কালু আর লালু নামের দুই কুকুর থাকত। তাদের দুজনের মধ্যে খুবই ভালো মিত্রতা ছিল। একদিন কালু লালুকে বলে, মিত্র, না জানি আগের জন্মে আমরা কোন পাপ করেছি, যার ফলে আমরা এই কুকুরের দেহ পেয়েছি। তখন লালু বলে, হ্যাঁ মিত্র, এই দেহ নিয়ে আমরা না তো খাওয়া দাওয়ার কোনো সুখ পাই, না তো কোনো মান সম্মান পাই। সামান্য একটু খাবার জোগাড় করতেও বহু কষ্ট হয়, কোনোদিনই পেট ভরে খেতে পারি না। কারো যদি বাড়ি পাহারা দিয়ে এক মুঠো ভাত পেয়েও থাকি, তাও সম্মানে পাই না। থাকবার মতো আমাদের কোনো বাসস্থান নেই। গ্রীষ্ম, বর্ষা, শীত সব ঋতুতেই আমরা অলিগলি আর জঙ্গলে ঘুরে বেড়াই। আমাদের চেয়ে অনেক ভালো এইসব পশু পাখি, কমপক্ষে তারা তো ঘর বানিয়ে থাকে। ছোট ছোট পাখিরাও বাসা বানিয়ে আরামে বাস করে। বন্য পশুরাও নিজেদের জায়গা নিজেরা বেছে নেয়। আর আমাদেরকে দেখো, আমরা নিষ্কর্মা অপদার্থের মতো শুধু ঘুরে বেড়াই। আমরা সবসময় মানুষের উপর নির্ভর করেই বেঁচে থাকি, সেই জন্যই তো আমরা কোনো সম্মান পাই না। জ্ঞানী মানুষেরা আগেই বলে গিয়েছেন, অন্যের বাড়িতে থাকা আর অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকা সবচেয়ে বড় কষ্টদায়ক হয়। তারা স্বাধীন হয়ে কোনো কর্ম করতে পারে না। আর আমরা কুকুরদের এটিই সবচেয়ে বড় ভুল, কারণ আমরা সবসময় অন্যের বাড়িতে থাকতে চাই, অন্যের দয়ায় বেঁচে থাকতে চাই, যার ফলে আমরা খাবার তো পেয়ে যাই, কিন্তু সম্মান কখনো পাই না। যদি আমরাও আত্মনির্ভরশীল হতাম, তাহলে আমরাও সমাজে মান সম্মান পেতাম। তখন কালু বলে, মিত্র, তুমি একদম ঠিক বলেছ। একটুখানি সম্মান যদি আমরা পেয়েও থাকি, তবুও আমাদের মধ্যে কোনো একতা নেই। ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে নিজেরাই নিজেদেরকে কামড়াই। ধিক্কার জানাই এমন জীবনকে। হে মিত্র, এখন আমাদেরকে তীর্থ ভ্রমণ করে সব পাপের প্রায়শ্চিত্ত করতে হবে আর এই কুকুর দেহকে ত্যাগ করতে হবে। লালু ও তার মিত্র কালুর কথায় একমত হলো।
বন্ধুরা, এরপর দুই মিত্র মিলে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়ে। রাস্তার ব্যাপারে তাদের অতটা জ্ঞান ছিল না, তাই ভগবানকে স্মরণ করতে করতে এগিয়ে যাচ্ছিল। বলা হয়, বলবানদের কাছে কোনো কর্মই কঠিন নয়, পরিশ্রমীদের কাছে কোনো স্থানই দূর নয়, বুদ্ধিমানদের কাছে কোনো জায়গাই বিদেশ নয়, আর মিষ্টি কথা বলা মানুষদের কাছে কোনো মানুষই পর নয়। গল্প করতে করতে দুই মিত্র এগিয়ে যাচ্ছিল। যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। তখন এক গ্রামের এক গাছের নিচে এসে দাঁড়িয়ে পড়ে। তাদের খুব খিদেও পেয়েছিল। তখনই লালু দেখতে পায় পাশেই এক জঙ্গলে অনেকগুলি ইঁদুর লাফালাফি করছে, যা দেখে লালুর মুখে জল চলে আসে। লালু কালুকে বলে, মিত্র, খিদের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না। সামনেই আমি আমার খাবারকেও দেখতে পাচ্ছি। তুমি যদি বলো তাহলে চলো দু চারটি ইঁদুর ধরে নাস্তা করে নেওয়া যাক। তখন কালু বলে, আরে মিত্র, তুমি এসব কি বলছো? আমরা দুজন শিকার করতে আসিনি, তীর্থ করতে এসেছি। আর আমরা যতক্ষণ পর্যন্ত তীর্থ ভ্রমণ করব ততক্ষণ কোনো জীবকে মারা তো দূরের কথা, এই কথা মুখেও আনা যাবে না। এমন যদি না করি তাহলে আমরা তীর্থ ভ্রমণের কোনো ফল পাব না, উল্টো আরও পাপ হয়ে যাবে। এখন আমাদেরকে আমিষ নয়, নিরামিষ ভোজন করতে হবে। তখন লালু বলে, মিত্র, নিরামিষ খাবার আমরা তো গ্রামেই পেতে পারি। চলো আমরা দুজন সামনের এই গ্রামে ঢুকে পড়ি, যে যা পাবো তাই খেয়ে আমরা আমাদের খিদে মিটিয়ে নেব। তারপর আমরা আবার এই গাছের নিচে চলে আসব। এরপর লালু আর কালু দুই মিত্র মিলে গ্রামে ঢুকে পড়ে। গ্রামে এসে তারা দুজন আলাদা আলাদা হয়ে খাবার খুঁজতে লাগে। তখন কালু নামের কুকুরটি এক ব্রাহ্মণের বাড়িতে এসে পৌঁছায়। ওই ব্রাহ্মণ পুজোপাঠ সেরে খাবার খেতে বসতেই ধরছিল। এরই মধ্যেই কালু সেই খাবারের থালায় মুখ দিয়ে দেয় আর একটি লুচি তুলে নিয়ে দরজায় বসে খেতে লাগে। ব্রাহ্মণ দেখতে পায় তার খাবারের থালা থেকে কুকুর একটি লুচি তুলে নিয়েছে। তখনই সে রাম রাম বলে ওঠে। ব্রাহ্মণ তার স্ত্রীকে বলে, হায় রে ভাগ্য, আমার খাবারের থালায় তো কুকুর মুখ দিয়ে ফেলেছে। তুমি একটা কাজ করো, সব খাবার ওই কুকুরটিকেই খেতে দাও, মনে হয় তার খুব খিদে পেয়েছে, এই খাবার তার ভাগ্যেই লেখা ছিল। ব্রাহ্মণীর একটু খারাপ তো অবশ্যই লাগলো, কারণ সে অনেক কষ্ট করে খাবার তৈরি করেছিল, কিন্তু জীবের প্রতি মায়া মমতা তারও ছিল। তাই ব্রাহ্মণী থালার সব খাবার কুকুরটিকে খেতে দেয়। ক্ষীর, লুচি, দই, মিষ্টি, আরও অনেক কিছু। কয়েক রকমের খাবার খেয়ে কালু নামের কুকুরটি খুবই খুশি হয়। সে ব্রাহ্মণ আর ব্রাহ্মণীকে অনেক আশীর্বাদ দেয়। এরপর সেই গাছের নিচে এসে বসে থাকে আর তার মিত্র লালুর জন্য অপেক্ষা করে। এদিকে লালুও খাবার খুঁজতে খুঁজতে এক ব্যবসায়ীর বাড়িতে এসে পৌঁছায়। ওই ব্যবসায়ী স্নান সেরে খাবার খেতে বসতেই ধরছিল। এরই মধ্যেই লালু নামের কুকুরটি তার খাবারের থালায় মুখ দিয়ে দেয় আর একটি রুটি তুলে নিয়ে আঙিনায় বসে খেতে থাকে। কুকুরের এমন কাণ্ড দেখে ব্যবসায়ী খুবই রাগান্বিত হয়ে পড়ে আর একটি লাঠি নিয়ে পিছন থেকে গিয়ে কুকুরটিকে খুবই জোরে জোরে মারতে থাকে।
অসহায় লালু নিশ্চিন্ত হয়ে রুটি খেতে লেগেছিল। এদিকে যখনই সেই লাঠির বাড়ি তার পিঠের উপর পড়ল, সে এতটাই জোরে আঘাত করেছিল যে লালু সেখানেই শুয়ে পড়ে যায়, তার কোমর ভেঙে যায়। এখন সে আর উঠতে পারছিল না। সে ক্যা ক্যা করতে করতে কোনো মতে মাটি বয়ে বয়ে সেখান থেকে সরে যাচ্ছিল। তার সাথে যে এমন হবে সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি। একটি রুটির জন্য তাকে যে এত বড় মূল্য দিতে হবে। সে মনে মনে ভাবল, মানুষ স্বার্থপর হয় তা তো জানতাম, কিন্তু এতটা যে নিষ্ঠুর হয় তা তো জানতাম না। কোমর ভেঙে যাবার ফলে সে এখন হাঁটাচলাও করতে পারছিল না। এদিকে কালু গাছের নিচে বসে তার অপেক্ষা করছিল। কালু ভাবতে লাগলো, অনেকক্ষণ হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার মিত্র ফিরে এলো না, সে কোনো সমস্যায় পড়েনি তো? এরপর কালু তার মিত্রকে খুঁজতে গ্রামের দিকে ছুটে যায়। গ্রামের কাছাকাছি আসতেই সে তার মিত্রকে দেখতে পায়। সে দুপায়ের সাহায্যে কোনো মতে গ্রাম থেকে বেরিয়ে এসেছে। তার দু চোখ দিয়ে জল ঝরে পড়ছিল। লালুর এই অবস্থা দেখে কালু খুবই দুঃখী হয়। কালু বলে, মিত্র, তোমার এই অবস্থা কোন পাপই করেছে? লালু কাঁদতে কাঁদতে বলে ওই ব্যবসায়ীর নিষ্ঠুরতার কথা। যা শোনার পর কালু রেগে তো যায়, কিন্তু সে করবে বা কি, সে যে এক পশু। লালু বলে, মিত্র, এখন আমার বেঁচে থাকা আর না থাকা সমান। ব্যবসায়ী শুধু আমার কোমরে ভাঙেনি, আমাকে তীর্থভ্রমণ করা থেকেও বঞ্চিত করেছে। এখন আমি আর বেঁচে থাকতে চাই না। তুমি আমাকে যেভাবেই হোক এখান থেকে নিয়ে চলো, আমার এই দেহ আমি ত্যাগ করতে চাই। বন্ধুরা, কালু যেমন তেমন করে তার মিত্র লালুকে এক নদীর পাড়ে নিয়ে আসে আর নদীতে ডুবে কালু নিজেকে শেষ করে দেয়। এদিকে কালুও তার মিত্র লালুর সাথে দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেয় আর এইভাবে দুই মিত্র নদীতে ডুবে দেহ ত্যাগ করে। বন্ধুরা, তীর্থভ্রমণে তারা দুজন বেরিয়েছিল, তাই ভগবান তাদের সব পাপকেই ক্ষমা করে দেয় এবং তাদেরকে মানব শরীরে পাঠাবেন বলে মনস্থ করেন। ভগবানের আশীর্বাদে কালু সেই ব্রাহ্মণের ঘরে পুত্ররূপে জন্ম নেয় আর লালু সেই ব্যবসায়ীর ঘরে জন্ম নেয়। ভাগ্যক্রমে তাদের দুজনেরই কোনো সন্তান ছিল না। বহুদিন পর ব্যবসায়ীর ঘরে এক পুত্র সন্তান জন্ম নেয়। এই খুশিতে ব্যবসায়ী অনেক বড় এক উৎসবের আয়োজন করে, পুরো নগরের গ্রামবাসীকেই আমন্ত্রিত করে। বন্ধুরা, এখনো পর্যন্ত সেই উৎসব সমাপ্তই হয়নি। এরই মধ্যেই ব্যবসায়ী খবর পায় তার ব্যবসায় অনেক বড় লোকসান হয়েছে আর তার গুদাম ঘরে আগুন লেগে গিয়েছে, যার ফলে ব্যবসায়ী অনেক বড় এক ধাক্কা খায়। এখনও সে এই দুঃখ থেকে বেরিয়ে আসেনি। এরই মধ্যেই তার স্ত্রী ভয়ানক এক রোগে আক্রান্ত হয়ে পড়ে। এখন ব্যবসায়ী তার সব সম্পত্তি ধীরে ধীরে বিক্রি করে আর তার স্ত্রীর চিকিৎসা করে। এদিকে কালু ব্রাহ্মণের ঘরে জন্ম নিতেই ব্রাহ্মণের ভাগ্য খুলে যায়। ব্রাহ্মণ রাজার কাছে চাকরি পেয়ে যায়।
ব্রাহ্মণের নীতিতে রাজার কাজকর্ম খুবই ভালোভাবে চলতে লাগলো। কোনো যুদ্ধই রাজা এখন হারত না, কারণ ব্রাহ্মণ তাকে খুবই সুন্দরভাবে রাজনীতি বানিয়ে দিত। কিছুদিন পর রাজা ওই ব্রাহ্মণকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষিত করেন। গরিব ব্রাহ্মণ এখন পুরো রাজ্যের প্রধানমন্ত্রী হয়ে যায়। এদিকে ব্রাহ্মণের পুত্র অনেক বড় এক বিদ্যবান হয়ে ওঠে। সে তার বাবার নাম উজ্জ্বল করে। কিন্তু ব্যবসায়ীর ছেলে বড় হয়ে একটা নিষ্কর্মা হয়। ব্যবসায়ীর যেটুকু ধনসম্পত্তি বেঁচেছিল, ছেলে জুয়া খেলে আর মাছ মাংস মদিরাতে উড়িয়ে দিতে লাগলো। ব্যবসায়ী কিছু বললেই ছেলে ধরে তাকে মারধর করত আর গালিগালাজ করত। একদিন সে নেশাগ্রস্ত হয়ে তার বাবাকে এতটাই মারে, এতটাই মারে যে ব্যবসায়ীর কোমর ভেঙে যায়। এখন সে আর হাঁটাচলাও করতে পারে না, সারাদিন শুধু ঘরেই পড়ে থাকে। একদিন ব্যবসায়ী তার স্ত্রীকে বলে, না জানি আমরা কোন পাপ করেছি যার ফলে আমাদের ঘরে কুপুত্র সন্তান জন্ম নিয়েছে। এমন পুত্র থাকার চেয়ে তো সন্তানহীন থাকাই ভালো ছিল। বন্ধুরা, তখন ব্যবসায়ীর স্ত্রী বলে, তোমার কি মনে আছে একদিন তুমিও একটি কুকুরের কোমর ভেঙে দিয়েছিলে? হতে পারে সেই পাপেরই ফল তুমি আজ ভোগ করছো। বলা হয় কর্ম একদিন না একদিন অবশ্যই ফিরে আসে। আমরা আমাদের ভালো মন্দ কর্মের ফলেই ভালো মন্দ সন্তান পাই। আমাদের পাপ পুণ্যই আমাদের ঘরে সন্তান হয়ে আসে। সন্তান যদি ভালো হয় তাহলে বুঝে নেবে তুমি তোমার সেই ভালো কর্মের ফল পেয়েছ। আর যদি সন্তান খারাপ হয়, দুঃখ দেয়, তাহলে বুঝে নেবে তোমার সেই খারাপ কর্মের হিসাব বরাবর হচ্ছে। বন্ধুরা, এইভাবে ব্যবসায়ী তার কুকর্মকে মনে করে আর শুয়ে শুয়ে ছটফট করে। যেমন কর্ম তেমন ফল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।